বিজয়া দশমীতে বাইখোড়া ইংলিশ মিডিয়াম স্কুলে রাবণ বধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। রামায়ণের গল্প অনুযায়ী রাবণের অহংকার ও পরাজয়ের কাহিনী অনুষ্ঠানে তুলে ধরা হয়।
শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী উপলক্ষে বাইখোড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হল রাবণ বধ অনুষ্ঠান। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব নিজে। তার সঙ্গে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, বিশিষ্ট সমাজসেবী মনীন্দ্র বিশ্বাস, বাইখোড়া জগন্নাথ মন্দিরের প্রভু, দক্ষিণ জেলার প্রাক্তন সম্পাদক বিকাশ বৈদ্য সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ। উপস্থিত অতিথিরা অনুষ্ঠান উপলক্ষে নিজেদের বক্তব্যে দুর্গাপূজা ও বিজয়া দশমীর তাৎপর্য তুলে ধরেন। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, রামায়ণের কাহিনীতে রাবণ ছিলেন পরাক্রমশালী ও পণ্ডিত, কিন্তু তার অহংকারই ছিল তার পতনের মূল কারণ। তিনি দেবতাদের কাছ থেকে বর পেয়েছিলেন যে কেউ তাকে বধ করতে পারবে না, শুধু মানুষ ছাড়া। সে অহংকার এবং সীতার প্রতি আসক্তি তার ধ্বংসের পথে নিয়ে যায়। শেষমেশ ভগবান রাম তাকে বধ করেন। রাবণ বধ অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর মধ্যে উৎসাহের কোনো কমতি ছিল না। রামায়ণের এই চিরন্তন কাহিনীকে মঞ্চে জীবন্ত করে তোলা হয় নাটকের মাধ্যমে, যা দর্শকের মধ্যে গভীর ছাপ ফেলে। Bureau report, news Tatkal twenty four.
আজকের এই দশহরার কার্যক্রম বিজয়া দশমী, রাবণ দহন হবে। আমাদের মঞ্চে উপস্থিত।
আপনারা দেখছেন news Tatkal twenty four.